হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো রিসেন্টলি আমি কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ করেছি, ক্লায়েন্টের কাজ। তো ডিফারেন্ট টাইপের ছিল সেখানে, গ্রামীণ, ইমোশনাল, তারপরে হচ্ছে ফানি। সো ফানি কিছু গান। নর্মালি এই মিউজিকগুলো যেগুলো আপনারা শুনছেন এগুলো ইডিএম মিউজিক, যেগুলো আমাদের দেশে অনেকে ফানি বিভিন্ন কিছু ব্যাকগ্রাউন্ড ইউজ করে, ফানি বা দেখা যাচ্ছে যে এক্সাইটিং কোনো কিছুর ব্যাকগ্রাউন্ডে তারা ইউজ করে এই ধরনের সাউন্ডগুলো। তো এই সাউন্ডগুলো ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো আছে, মূলত অনেকেই কপিরাইট ফ্রি খোঁজেন, বাট অনলাইনে যেগুলো আছে মূলত কপিরাইট ফ্রি খুব কম আছে। বাট এটা কপিরাইট ফ্রি করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আলাদাভাবে সম্পূর্ণ নতুন করে তৈরি করতে হবে এবং different melody, different chord progression দিয়ে আপনাকে ক্রিয়েট করতে হবে, যতটা সম্ভব অরিজিনালের রেফারেন্সে বা কাছাকাছি রেখে, যেন পাবলিক বুঝতে পারে যে হ্যাঁ এটা এই ধরনের সুর, but without any hassle, without any copyright. So আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি চেয়েছিল যে দুটো, উনি টোটাল তিনটা কাজ নিয়েছে, দুটো সাউন্ড, দুটো গান হবে এরকম মিউজিক ব্যাকগ্রাউন্ড এবং আরেকটা অন্য ভিলেজ টাইপের। তো সেই দুটোর আমি একটু দেখাচ্ছি প্রজেক্ট আপনাদেরকে যে আমি আসলে কীভাবে করেছি। তো প্রথমত আমি এই প্রজেক্টটা দেখাচ্ছি। এই প্রজেক্টে এগুলো মূলত 1 থেকে 1.5 মিনিটের করে আর কি। নর্মালি তারা বিভিন্ন স্টোরি বা দেখা যাচ্ছে যে রিলস শর্টসের ব্যাকগ্রাউন্ডের জন্য। সো এটা আমি একটু প্লে করে শোনাই। তো এই যে ধরনের যে সাউন্ডগুলো আছে অনেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ইউজ করে। তো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে প্রথমত মেলোডিটা যেটা, এটা ভোকাল চপ দিয়ে ক্রিয়েট করা হয়েছে, এটা সাউন্ড অনেকটা এরকম, যেটা ভোকাল ওয়ান শট দিয়ে ক্রিয়েট করা। তো এই হচ্ছে আরেকটা প্রজেক্ট। এটা মূলত হচ্ছে অরিজিনালি গানটা শোনাই দিই প্রথমে আপনাকে। যাই হোক, এখানে শুরুতে যেটা করবো সেটা হচ্ছে যে আমরা এখান থেকে এটা একটু শুনে দেখে নিব যে কি কি ইউজ করা হচ্ছে। প্রথমত এখানে কর্ড, ব্ল্যাকি কর্ড, এবং এটা তৈরি করা হয়েছে সেরাম দিয়ে, সেরাম তিনটা ডিফারেন্ট প্রিসেটের লেয়ারিং করা। এরপরে যে জিনিসটা আছে এটা হচ্ছে কর্ড, অ্যান্ড then এটাও সেরাম দিয়ে, রাইট। এরপরে আছে একটা সিকোয়েন্স মেবি, অ্যান্ড then যদি রিদম সেকশনটা দেখি তাহলে এখানে কিক, স্ন্যার আছে, তারপরে হাই হ্যাট আছে।
খুব সিম্পল একটা রিদম, একদম সিম্পল রিদম, জাস্ট 4 বারে 4টা বিটে। নর্মালি এই ধরনের মিউজিকগুলোর বিট প্যাটার্ন অনেকটা এরকমই হয়, ঠিক আছে? সো জিনিসটা যদি শুনি মিউজিক সহ। তো thanks for watching. ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। পাশাপাশি যাদের যদি কারো ব্যাকগ্রাউন্ড মিউজিক বানানোর প্রয়োজন হয়, ডিফারেন্ট টাইপের background music, copyright free background music, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।